হাওড়ার এক জাগ্রত মনসা পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। প্রায় দুই শতাব্দী প্রাচীন মা মনসার আরাধনাকে কেন্দ্র করে হাজার হাজার মানুষ মিলিত হন হাওড়ার এই গ্রামে। গ্রামের রক্ষাকারী দেবী মা মনসা। যে কোনো শুভ কাজের আগে মা মনসার পুজো দেওয়ার রীতি রয়েছে। গ্রামের আট থেকে আশি বছরের মানুষ ভক্তি ভরে মা মনসার আরাধনা করে। এখানে বছরভর বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত সমাগম ঘটে। সর্বাধিক ভক্ত সমাগম দশহরার দিন হয়। এই দিন জাঁকজমক করে মায়ের পুজোর আয়োজন করা হয়। জানা যায়, আঠেরোশো পঞ্চাশ সালে হাওড়ার ডোমজুড় ওয়াদিপুর গ্রামে জাগ্রত মা মনসার পুজো শুরু হয়েছিল। সেই থেকেই সব রকম নিয়ম মেনে মা মনসার আরাধনা করা হচ্ছে এই গ্রামে। সূচনা লগ্ন থেকে মা মনসার কৃপায় নানান ঘটনার সাক্ষী ওয়াদিপুর গ্রামসহ বিস্তীর্ণ এলাকার মানুষজন। দশহরা সকাল থেকে পুজোয় অগণিত ভক্তের ঢল নামে। গরমে তাপদাহ উপেক্ষা করেই পুরুষ মহিলা উভয়ই মায়ের কাছে প্রার্থনা করতে হাজির হন এই দিন। পুজোর দিন যত বেলা গড়ায় তত ভক্তের সংখ্যা বাড়তে থাকে। পুজোর অর্ঘ্য হাতে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করেন ভক্তগণ। মা মনসার আরাধনায় জেলার শ্রেষ্ঠ ভক্ত সমাগম দেখা যায় ওয়াদিপুর মনসাতলায়। ওয়াদিপুর গ্রামে প্রাচীন মনসা মন্দিরের সামনেই রয়েছে নাট মন্দির, তার সামনে রয়েছে শিব মন্দির। পুরনো রীতি মেনে পুজোর দিন শিবলিঙ্গে জল ঢালে অগণিত ভক্তগণ। সকাল থেকে জল ঢালা পর্ব, সেই সঙ্গে মানত করে ভক্তদের দণ্ডি কাটার রীতিও রয়েছে। শিবের মাথায় জল ঢালতে রীতি মেনে গ্রাম থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরত্বে চাপাতলা গঙ্গার ঘাট থেকে জল নিয়ে আসে ভক্তগণ। এরপর পুজো, ধুনো পোড়ানো এবং বলি পর্ব। সকাল থেকেই সন্ধ্যা পর্যন্ত বিভিন্ন রীতিনীতি মেনে পুজো অনুষ্ঠিত হয়। সন্ধ্যায় পুজোর শেষে সকল ভক্তদের জন্য ভোগের আয়োজন করা হয়। নিষ্ঠা ভক্তি ভরে মানুষ মেতে ওঠেন মা মনসার পুজোয়। যতদিন গড়াচ্ছে ততই বৃদ্ধি পাচ্ছে ভক্তদের সংখ্যা। এখানকার মানুষের কাছে দুর্গাপুজোর থেকেও বেশি আকর্ষণের এই মনসা পুজো। গ্রামের প্রতিটি পরিবারে অভিভাবক সমান মা মনসা। পার্শ্ববর্তী কেশবপুর, রুদ্রপুর, গঙ্গাধরপুর, গোন্ডলপাড়া, জুজার সাহা সহ বিভিন্ন গ্রাম থেকে অগণিত ভক্তগণ মায়ের পুজোয় উপস্থিত হন। সারা বছর বাড়ির শুভ কাজ এবং বিভিন্ন সময় পুজো দিয়ে থাকেন। মন্দিরের পুরোহিত ছাড়াও প্রায় আড়াইশো সেবায়েত পরিবার রয়েছে। বছরভর বিশেষ দিনগুলিতে জাঁকজমক সহকারে মায়ের পুজোর আয়োজন এবং নিত্যদিন সকাল সন্ধ্যা পুজো হয়। এইখানে মা মনসা অত্যন্ত জাগ্রত। ভক্তি ভরে ডাকলে মা সকলের ইচ্ছা পূরণ করেন। দেবীকে ভোগ হিসাবে ফল ফলাদি, মিষ্টান্ন, নৈবেদ্য, এছাড়া দুধ কলা নিবেদন করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।